প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, শুধুমাত্র এগারো বার পরে ঘুমিয়ে যান, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব থাকবে না। অভাব অনটনের কারণে আপনার সংসারে, আপনার পরিবারে যত দুঃখ কষ্ট রয়েছে, আমার আল্লাহ এই আমল করলে, আপনি যদি এই দোয়াটি পড়ে আপনি ঘুমিয়ে যান, তাহলে আমার আল্লাহ এই আমলের বিনিময়ে আপনার পরিবারের অভাব অনটন দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি, এই দোয়াটি, এই দোয়ার আমলটি একজন সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন। ওই সাহাবী আমল করেছিলেন। আমল করার পরে ওই সাহাবী অনেক গরিব ছিলেন, আমল করেছিলেন মন থেকে সঠিক নিয়মে। ওই সাহাবী আমল করার পরে ওই সাহাবীকে আল্লাহ এত অর্থ সম্পদ দান করেছেন। ওই সাহাবী যাকাতের মাল নিয়ে নবীজির দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আগে অনেক অভাবী ছিলাম, আমি আগে অনেক ঋণী ছিলাম, আমার অভাব অনটনের কোনো শেষ ছিল না, কিন্তু আপনি যখন আমাকে দোয়ার আমলটা শিখিয়ে দিলেন, আমি এই দোয়ার আমল করতে থাকলাম, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছেন, আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছেন। ও নবী, আমি যাকাতের মাল নিয়ে আপনার কাছে আসছি, নবী আমার যাকাতের মালগুলো গ্রহণ করুন, অভাবীদেরকে, অসহায়দেরকে আপনি এই মালগুলো দান করে দিয়েন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি যদি আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে ছোট্ট এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি এগারো বার পরে ঘুমিয়ে যান, তাহলে মনে রাখবেন আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন, আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ দান করবে আপনি কল্পনাও করতে পারবে না, আপনার কোনো অভাব অনটন অশান্তি থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো আপনারা অবশ্যই করে নেবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমলগুলো করে নিবেন। ভালো করে মনে রাখবেন, ছোট্ট একটি দোয়া আপনারা এগারো বার পরে ঘুমিয়ে যাবেন। এই ছোট্ট দোয়াটি যদি এগারো বার পরে আপনারা ঘুমাতে পারেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ দান করবে, আপনার আপনার কোনো অভাব অনটন থাকবে না এবং আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট সহজ দোয়াটি আমি আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা পড়ে নিবেন এবং স্ক্রিনে বাংলায় এটা দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে বাংলায় দেখেও পড়তে পারেন। তবে মনে রাখবেন, আমি দুইবার তিনবার এটা মস্ক করাবো, আপনাদেরকে পড়াবো। আপনারা আমার সঙ্গে আগে দোয়াটা ভালো করে পড়ে নিবেন, কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে শুধু বাংলা দেখে পড়ে, বাংলা দেখে শুধু পড়লে আপনার দোয়াটা কিন্তু শুদ্ধভাবে পড়া হবে না, অনেক ধরনের ভুল থাকবে। এই জন্য আগে আপনারা এই দোয়াটা আমার সঙ্গে পড়বেন ভালো করে, এরপর স্ক্রিন থেকে দোয়াটা পড়ে শিখে নিবেন এবং রাতের বেলা যখন আপনি ঘুমাইতে যাইবেন এগারো বার এই দোয়াটা পড়ে ঘুমাবেন। দেখবেন আল্লাহ আপনাকে এত ধনী বানায়া দিবে, এত অর্থ সম্পদ টাকা পয়সা দান করবে, আপনার কোনো অভাব অনটন থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল আমি যেভাবে যে নিয়মে বলবো আপনারা ওইভাবে ওই নিয়ম মেনে আমল করবেন। তবে মনে রাখবেন, এই আমলটা বিশেষ করে আপনি উজু ছাড়াও করতে পারেন, আবার উজু করেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে উজু করে যদি আমলটা করেন তাহলে এটা উত্তম, তবে উজু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে উজু করে করে উত্তম। যদি আপনি উজু করে আমলটা করেন তাহলে উজুর শুরুতে আপনি বিসমিল্লাহ পড়বেন এবং সুন্দর করে আপনি উজুটা করবেন। আর যদি উজু ছাড়াও আমলটা করতে চান কোনো সমস্যা নাই, করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার নিয়ম আপনাদেরকে বলার আগে আপনাদেরকে প্রথমে আমি আপনাদেরকে ঘুমানোর দশটা সুন্নতের কথা বলে দিব। কারণ মনে রাখবেন, এই দশটা ঘুমানোর সুন্নত যদি আপনি পালন করতে পারেন, আমার আল্লাহ আপনার আমল নামায় এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এই দশটা সুন্নত যদি আপনি পালন করেন, জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার বাড়িঘর আশপাশ সব কিছু আল্লাহর হেফাজতে জিম্মাদারিতে থাকবে। আল্লাহ আপনাকে নিরাপত্তার চাদরে আপনাকে আপনার বাড়ি পরিবারকে ডেকে দিবেন। সুবহানাল্লাহ।
এবং মনে রাখবেন, এই দশটা ঘুমানোর সুন্নত যদি আপনি পালন করেন তাহলে এই দোয়ার আমলটার ফলাফল কার্যকারিতা খুব দ্রুত আসবে, ফলাফল অনেক দ্রুত চলে আসবে। এবং এই দশটা সুন্নত এমন গুরুত্বপূর্ণ সুন্নত, এই সুন্নতগুলো যদি আপনি পালন করেন, মনে রাখবেন এই সুন্নতের বিনিময়ে আমার নবীর সঙ্গে আপনি জান্নাতে থাকতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে নাকি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর সুন্নতকে আঁকড়ায়া ধরলো, ফালাহু আজরু মিআতি শাহীদিন, তার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যদি এই দশটা সুন্নত পালন করেন, এক সুন্নতের বিনিময়ে যদি একশো শহীদের সওয়াব দেয়া হয়, তাহলে দশ সুন্নতের বিনিময়ে এক হাজার শহীদের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, ঘুমের এই সুন্নতগুলা যদি পালন করেন আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকবেন, এক হাজার শহীদের সওয়াব আল্লাহ দান করবে। কারণ এই সময়টা হলো ফিতনা ফাসাদের জামানা। এমনি ভাবে এই সুন্নতগুলো যদি আপনি পালন করেন, আপনার বাড়ি ঘর আশপাশ যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ নিরাপত্তা দিবে। এবং আপনি ওই যে দোয়ার আমলটা, যে দোয়াটা ঘুমানোর আগে এগারো বার পরে ঘুমাবেন, ওই দোয়াটার ফলাফল অনেক তাড়াতাড়ি চলে আসবে এবং কার্যকারিতা অনেক বেড়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই ঘুমানোর সময় দশটা সুন্নত পালন করার চেষ্টা করবেন। যদি দশটা সুন্নত, এগুলো একেবারে সহজ, যদি আপনারা এই সুন্নতগুলা পালন নাও করতে পারেন, তবে মনে রাখবেন ওই যে আমল যেটা এগারো বার যেই দোয়াটা পড়ার কথা বলে দিব, ওই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়বেন, মিস করবেন না। কারণ অনেকে অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেক বিপদের মধ্যে আছেন, অনেক যাই ঝামেলার মধ্যে আছেন, অনেক অশান্তি পেরেশানির মধ্যে আছেন। আপনি যদি এই দোয়াটা এগারো বার সঠিকভাবে পড়ে, সঠিক নিয়মে আমল করে আপনি যদি ঘুমাতে পারেন, মনে রাখবেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আল্লাহ আপনাকে এত ধনী বানাবে, আপনার কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমানোর এই দশটি সুন্নতের মধ্যে এক নাম্বার ঘুমানোর সুন্নত হলো, আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে ভালো করে বিছানাটা ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ, কামিয়াবি, সফলতা, উপকার রয়েছে। নবীর সুন্নতে দুনিয়া আখিরাতে কল্যাণ, কামিয়াবি, সফলতা, উপকার আমাদের জন্য রয়েছে। কারণ একটু চিন্তা করে দেখেন, ঘুমানো এক নাম্বার ঘুমের সুন্নত হলো ঘুমানোর আগে বিছানা ভালো করে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা। এখন মনে করেন শীতের দিন, আপনার বিছানার ভিতরে, আপনার লেপের ভিতরে অথবা কম্বলের ভিতরে একটা সাপ ঢুকে বসে আছে, আপনি জানেন না। এখন যদি আপনি বিছানা পরিষ্কার না করে ঘুমোতে যান, তাহলে কিন্তু ওই সাপটা আপনাকে দংশন করতে পারে। এমনি ভাবে অনেক বিষাক্ত পোকামাকড় বিছানায় থাকতে পারে, অনেক ধরনের ময়লার আবর্জনা জীবাণু থাকতে পারে, যাতে করে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। এই জন্য মনে রাখবেন, নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ, কামিয়াবি রয়েছে। এই জন্য আপনি যখন ঘুমাবেন, আপনি ভালো করে সুন্দর করে বিছানাটা ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন। এটা হলো এক নাম্বার নবীর সুন্নাহ। আর বিছানাটা পরিষ্কার করলে আপনার ঘুমটাও ভালো হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার সুন্নাহ হলো আপনি বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করবেন। কারণ মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যেই দরজা জানালা বন্ধ করা হয়, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দরজা জানালা জিন শয়তানের জন্য বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই দরজা জানালা যাইয়া জিন জিন শয়তান প্রবেশ করতে পারে না। আপনার ঘর নিরাপদ থাকে, আপনি নিরাপদে থাকবেন। এই জন্য আপনারা বিসমিল্লাহ বলে দরজা জানালাগুলো বন্ধ করবেন। এরপর তিন নাম্বার হলো, নবীজির তিন নাম্বার সুন্নাহ হলো আপনি উপর হয়ে শুবেন না। চার নাম্বার সুন্নাহ হলো আপনি ডান কাত হয়ে শুবেন, বাম কাত হয়ে শুবেন না। এমনি ভাবে পাঁচ নাম্বার সুন্নাহ হলো বাতি নিভিয়ে ঘুমানো, আপনি বাতিটা নিভিয়ে ঘুমাবেন। ছয় নাম্বার সুন্নাহ হলো বিসমিল্লাহ বলে মশকের মুখ বন্ধ করা, পাত্রগুলো বিসমিল্লাহ বলে আপনি বন্ধ করে দিবেন। কারণ বিসমিল্লাহ বলে যখন আপনি পাত্রটা না ডাকলে অনেক সময় ময়লা পড়তে পারে, অনেক কিছু পড়তে পারে পাত্রে। এমনি ভাবে সাত নাম্বার সুন্নাহ হলো আপনি উজু করে ঘুমাবেন, সুন্দর করে উজু করে ঘুমাবেন। এরপর আট নাম্বার সুন্নাহ হলো ঘুমানোর আগে আপনি চার কুল পড়বেন, যদি পারেন চার কুল পড়বেন, চার কুল এবং আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি যদি পারেন আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত। এটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এটা হলো আয়াতুল কুরসি, পুরো আয়াতুল কুরসিটা পড়বেন। সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি পড়লে আমার নবী বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে রাতের বেলা ঘুমাবে, আমার আল্লাহ তার জন্য একজন ফেরেশতা তার পাহারাদারির জন্য নিযুক্ত করবেন। ওই ফেরেশতা সারা রাত তার পাহারাদারি করবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে নিরাপত্তা হেফাজত করবে। এরপর নয় নাম্বার সুন্নাহ হলো আপনি ঘুমের দোয়াটা পড়ে ঘুমাবেন। আপনি ঘুমের দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই ঘুমের দোয়া পড়ে আপনি ঘুমাবেন। দশ নাম্বার সুন্নাহ হলো আপনি ঘুম থেকে উঠে ঘুমে ঘুম থেকে উঠার দোয়াটা আপনি পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দশটা সুন্নত আপনি পালন করলে মনে রাখবেন, আমি এখন যেই দোয়াটার কথা বলবো, এই দোয়াটার আমল যখন আপনি করবেন, এই দোয়ার আমলটা অত্যন্ত তাড়াতাড়ি কার্যকর হবে, ফলাফলটা অনেক দ্রুত দ্রুত আপনি পাবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, যেই কথাটা বলতেছিলাম, এই দোয়াটি আপনারা ঘুমানোর সময় আপনারা এগারো বার পড়বেন। পরে আপনারা, এটা হলো ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, বিপদ আপদ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতের দোয়া। এই দোয়াটা যখন আপনারা আপনারা যখন এই দোয়াটা এগারো বার পরে ঘুমিয়ে যাবেন আর এই সুন্নতগুলোর আমল করবেন, তবে এই সুন্নতগুলোর আমল যদি সবগুলা নাও করতে পারেন, তবে আপনারা এই দোয়াটা এগারো বার অবশ্যই পড়বেন। উজু থাকুক বা না থাকুক, আপনারা এই দোয়াটা এগারো বার পড়বেন, পরে আপনি ঘুমিয়ে যাবেন। আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবেন, আল্লাহ এত অর্থ সম্পদ আপনাকে দান করবে।
আপনার কোনো অভাব অনটন থাকবে না। এই জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে প্রথমে দুইবার ভালো করে পড়েন। আমি আবার স্ক্রিনে বাংলায়ও দিয়ে দিব, তবে আপনারা যদি শুধু বাংলায় পড়েন তাহলে কিন্তু ভুল হবে, অনেক ধরনের ভুল হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এই জন্য আমার সঙ্গে আগে দোয়াটা ভালো করে যখন পড়বেন তখন আপনি এই স্ক্রিনে বাংলা দেখে সহিভাবে পড়তে পারবেন। এই জন্য আগে আমার সঙ্গে পড়েন, এরপর স্ক্রিনেও দেওয়া থাকবে, স্ক্রিন থেকে দেখে ভালো করে পড়ে নেবেন। আর আমার সঙ্গে পড়ে দোয়াটা সহি করে নেন, শুদ্ধ করে নেন। শুদ্ধ না করলে কিন্তু আমল কবুল হবে না, আমলের কার্যকারিতা আপনি পাবেন না। সকলে আমার সঙ্গে দোয়াটি পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার আপনারা পড়েন, স্ক্রিনেও বাংলায় দেওয়া থাকবে, এটাও আগে পড়ে নেন আমার সাথে, তাহলে সহি হবে দোয়াটা। সকলে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে আপনাদেরকে আমলগুলো বলে দিয়েছি, আপনারা ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন। তবে মনে রাখবেন, এই আমল করার জন্য অবশ্যই আপনারা ওই দিনের এশারের নামাজ পড়বেন। এশারের নামাজটা ভুলেও মিস করবেন না। যদি এশারের নামাজ মিস করেন তাহলে কিন্তু আমল কবুল হবে না। এই জন্য চেষ্টা করবেন জামাতের সাথে এশারের নামাজ পড়তে। যদি তাও না পারেন, কমসে কম একা হলেও এশারের নামাজ পড়ে নিবেন। এশারের নামাজ পড়ে আপনারা বিশেষ করে ওই ঘুমানোর সুন্নতগুলা যদি পারেন আমল করবেন, কারণ এই সুন্নতগুলা আমল করলে আপনার আমলের কার্যকারিতা ফলাফল অনেক দ্রুত আসবে। এবং এই সুন্নতগুলার যদি আমল করতে পারেন, জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ঘুমটা ভালো হবে, আপনার ঘুমটা আরামদায়ক হবে। এক হাজার শহীদের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দান করবে। এবং প্রিয় ভাইয়েরা, ঘুমানোর দশটায় এই সুন্নত পালন করার পরে, যদি পারেন এই সুন্নতগুলো পালন করার পরে আপনারা এগারো বার এই ছোট্ট সহজ দোয়াটি আপনারা পড়বেন, পরে আপনারা ঘুমাবেন। তাহলে দেখবেন আপনারা আমলের কার্যকারিতা খুব দ্রুত দেখবেন। এবং যেভাবে যে নিয়মে আমলগুলো বলা হলো ওইভাবে ওই নিয়মে আপনারা আমলগুলো করবেন।